আজ রবিবার এগারোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারি, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরাম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার সূর্যদেবের উদ্দেশ্যে এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। দেখুন, অবশ্যই সূর্য প্রণাম করতে ভুলবেন না, কারণ দু হাজার ছাব্বিশ সালকে যোগ করে দেখুন এক হবে, সূর্যের বছর এটি। তাহলে অবশ্যই পিতার সেবা করুন, পিতাই কিন্তু সূর্য, পিতার সেবা করুন, পিতার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, পিতার সহযোগিতায় আসুন এবং যত সরকার পক্ষে থাকা কোনো ব্যক্তি, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে থাকা কোনো ব্যক্তি, আপনার বস বা আপনার থেকে ঊর্ধ্বস্থান কর্তৃপক্ষ যারা, তাদের ব্যাপারে কোনো নিন্দা করলেই কিন্তু সময়টি আপনার খারাপ যেতে পারে। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের কোনো প্রকার ড্রেস পরিধান করা থেকে আপনাদের কিন্তু বিরত থাকাটাই শ্রেয় হবে। চেষ্টা করুন যতটা সম্ভব আজ রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটানোর, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ এমন একটি দিন যেখানে আপনারা অতিরিক্ত আরাম গ্রহণ করতে চলেছেন। চোখের পাতা বিরামেরই অঙ্গ, পেশিগুলিকে আরাম দিতে নিজের শরীরটাকে একটু তেল দিয়ে কিন্তু মালিশ করতেই পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ কোনো এক বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দিতে পারে। স্বামী স্ত্রী একে অপরের তরফ থেকে বিশেষ মনোযোগ আপনারা প্রাপ্তি করবেন। আজ কিন্তু অবশ্যই গৃহে কোনো উৎসবের বাতাবরণ তৈরি হতেই পারে, সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।